ফেসবুকের টাকা তুলতে গিয়ে এবার আর ফেরত আসা লাগলো না, এবার টাকা সত্যি সত্যি ব্যাংকে ঢুকে গিয়েছে। ফেসবুকের টাকার জন্য এই তৃতীয়বার যাচ্ছি। এর আগে দুইবার গেছিলাম, দুইবারে গিয়ে দেখি যে ব্যাংকে টাকা ঢুকে নাই। তারা বলে ব্যাংকে নাকি টাকা আসে নাই, কিন্তু আমার এখানে পেড করে দিছি। এবার যদি না আসে তাহলে আর যাব না। আপনারা যাদের টাকার দরকার তারা গিয়ে আমার টাকাগুলো তুলে আনবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আপনাদের সামনে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আমি ফজলুর রহমান বা Fazlu Didar। আজকের ভিডিওটা সেই আগের ভিডিওর মতোই ফেসবুকের পেমেন্ট তোলার জন্য যাচ্ছি আমি। এটা অবশ্যই একটা খুশির খবর। আর আমি ফেসবুকের এই পেমেন্ট পাওয়া, এই খুশির খবর, এই পেমেন্ট পাওয়ার জন্য যে যাচ্ছি, এটাতে সবচেয়ে বড় অবদান মহান আল্লাহ তাআলা, তারপরেই আপনাদের অবদান। আপনারা যদি আমাকে ভালোবাসা সাপোর্ট না দিতেন কখনোই আমি এই জায়গায় পৌঁছাতে পারতাম না। আমি কল্পনাই করতে পারি নাই আমি যে জীবনে এই জায়গায় পৌঁছে যাব। অ্যামাউন্টটা একটু অল্প হলেও আমার কাছে এটা অনেক বড় বিষয়। তো বলতে বলতে আমি চলে আসলাম আমাদের বটতলি বাজারে। বটতলি বাজারে এসে আমি একটা সিএনজি থামিয়ে সিএনজিতে উঠে গেলাম। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমি ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি। এদিকে আমাদের রাস্তাটা নষ্ট হয়ে গিয়েছে, রাস্তাটার কাজের টেন্ডার হয়েছে এবং কাজ শুরু হয়ে গেছে। সিএনজিতে উঠে আমি চললাম মান্দারি বাজারের দিকে। সিএনজিটা শোঁ শোঁ করে টানা শুরু করে দিয়েছে আর আমি পোঁ পোঁ করে আমার গুগল পিক্সেল 8 মোবাইলটা দিয়ে ভিডিও করা শুরু করে দিয়েছি। আপনারা অনেকে বলতে পারেন আপনি গুগল পিক্সেল 8 মোবাইল দিয়ে ভিডিও করেন, এটা আবার বলার কি আছে? এটা বলার কারণটা আমি আপনাদেরকে খুলে বলতেছি। আজকে আমি যে পেমেন্টটা পাবো ওই পেমেন্টটা যখন হাতে আসবে, ওই পেমেন্টটা আমি দেওয়ার পরে আমার গুগল পিক্সেলের যেই দেনা আছে আমি ওটা পরিশোধ হবে। আর ফেসবুক থেকে আমার যে পাওয়া সেটা হলো যে এই মোবাইলটাই গত 2 বছরে ফেসবুকে পরিশ্রমের ফল। বলতে বলতে চলে আসলাম মান্দারি বাজারে। আমি হাঁটা ধরলাম ইসলামী ব্যাংকের দিকে। ইসলামী ব্যাংকে গিয়ে দেখি জ্যাম কম আছে। আমি আবার দুপুরের পরে বেরিয়েছি, আমার দোকান আছে, দোকানদারি করে দোকানপাট বন্ধ করে তারপরে ব্যাংকে গিয়েছি। যাক, জ্যাম কম ছিল, ভালোই হয়েছে, কারণ আমি একটু অসুস্থ মানুষ। এটা আমি আর বিস্তারিত বলতে চাই না। যারা কন্টিনিউসলি আমার ভিডিও দেখেন আপনারা জানেন আমি যে একটু অসুস্থ মানুষ। আর তাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই যারা আমার চেহারা নিয়ে কটূক্তি করেও আমার ভিডিওটা দেখেছেন, ভিডিওটাতে একটা কমেন্ট করেছেন, ভিডিওটাতে একটা লাইক করেছেন। আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আপনারাও আমাকে একটা এঙ্গেজমেন্ট দিয়েছেন। বলতে বলতে আমি উঠে যাচ্ছি ইসলামী ব্যাংকের একেবারে ধার প্রান্তে। ইসলামী ব্যাংকের ভেতরে ঢুকে আমি চেকটা কিন্তু আগেই দোকান থেকে লিপিবদ্ধ করে নিয়েছিলাম, কারণ এর আগে আমি দুইবার ব্যাংকে গিয়ে দুইবারে ফেরত এসেছি। আমার এখানে ফেসবুক দেখাচ্ছিল যে আমার টাকাটা পেড হয়েছে, কিন্তু ব্যাংকে আসেনি। এবার তৃতীয়বারের মতো গিয়েছি, অবশ্য টাকাটা হাতে পেয়েছি। টাকাটা তুলে আর ভিডিও টিডিও করলাম। কিছু বাজার সদাই ছিল, দোকানের কিছু বাজার সদাইয়ের ব্যাপার ছিল। দোকানের বাজার সদাইগুলো শেষ করে চলে গেলাম যে তেহরির দোকানে। সেখান থেকে তেহরি নিয়ে নিলাম, কারণ আমি আজকে রান্না করতে পারিনি একটু ব্যস্ততার কারণে। এই তেহরির কিছু পার্সেল নিয়ে নিলাম আমার জন্য, আম্মা সহ পরিবারের সবার জন্য, কারণ দোকানে এসে রান্না করার সময় পাবো না। সত্যি কথা বলতে গত 2 মাস যাবত আমি দোকানে থাকি, দোকানে রান্না বান্না করে দোকানে খাই, দোকানদারি করি। আমার ব্যাচেলর লাইফ বেশ মজায় কাটতেছে আমার দিনগুলো। এরপরে রিক্সা নিয়ে চললাম বাড়ির পথে, ঠিক দুপুর তখন। ওই সময় কিন্তু রিক্সা পাওয়া যায় না। আমার ভাগ্য ভালো ছিল, আমি একজন রিক্সা ড্রাইভারকে পেয়ে গিয়েছি। বললাম মামা যাবেন? বললে যে উঠেন। এরপরে পথ ধরলাম বাড়ির।
দেখুন আমাদের রাস্তার কি একটা অবস্থা। এই রাস্তায় যারা রিক্সায় উঠবে তাদের আসলে কোনো জগিং করা লাগবে না, তাদের যে সকালে শারীরিক ব্যায়াম ওগুলো করা লাগবে না। জাস্ট 30 টাকা দিয়ে একবার রিক্সায় উঠে গেলে আপনার ব্যায়ামের যে কার্যক্রমগুলো, যে কাজগুলো, উপকারিতাগুলো আপনার পেয়ে যাবেন। এই ফাঁকে আপনাদেরকে কিছু মোটিভেশনাল কথা বলে রাখি। এই দুনিয়াটা স্বার্থের ভাই, নিজের জন্য ভাবুন। কখনোই বন্ধুবান্ধব, আশেপাশের লোকজন, পাড়া প্রতিবেশী এবং কি মা বাবা ভাই বোনও খুশি হচ্ছে কি না, খুশি থাকছে কি না, এগুলো নিয়ে চিন্তা করার কিছু নাই। আপনি আপনার সৎ পথে থাকুন, নিজেকে ভালো রাখার চেষ্টা করুন। আপনি ভালো থাকলে ভালো থাকবে আপনার আশেপাশের লোকজন, ভালো থাকবে আপনার পরিবার। আর আপনি যদি একটু অসচ্ছল হন, যে কোনো একটা ক্রাইসিসে পড়েন, দেখবেন যে দুনিয়াতে আপনার পাশে আসলে কেউই নেই মহান আল্লাহ তাআলা ছাড়া। শুধুমাত্র মহান আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে আপনি আপনার সঠিক হালাল পথে পরিশ্রম করে যান, একসময় দেখবেন আপনি সফলতার মুখ দেখবেন দেখবেন। বলতে বলতে চলে আসলাম আমাদের একেবারে দোকানের নিকটবর্তী স্থানে। তখন বাজে দুপুর 2:30, পেটে খিদেও পেয়েছে। সকালে ভালো করে নাস্তা করতে পারিনি দোকানদারি করার জন্য। দোকানদারিটা অত ভালো হয় না, তারপরও কাজ তো আছে, কাজ তো করা লাগে। বলতে বলতে চলে আসলাম আমাদের একেবারে, আমাদের না আমার বাড়ি বলতে পারেন বর্তমান দোকানের সামনে। দোকান খুলে পর দোকানের পেছনে চলে গেলাম আপনাদেরকে ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা দেখানোর জন্য।
ফেসবুকের টাকা তুলতে গিয়ে এবার আর ফেরত আসা লাগলো না, এবার টাকা সত্যি সত্যি ব্যাংকে ঢুকে গিয়েছে। আপনাদের যাদেরকে আমি যাওয়ার সময় বলেছিলাম যে যদি টাকা না তুলতে পারি, টাকা না ঢুকে, তারা গিয়ে টাকাটা তুলে নেবেন, তাদের কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে সবার জন্য, সবার প্রতি আমার কাছে দাওয়াত, সবাই আমার কাছে এসে আপনাদের ট্রিটটা নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।